নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাহাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। রোববার সকাল দশটায় প্রশাসন ভবন একের সামনে থেকে জাতীয় সঙ্গীত পরিবেশন, পতাকা উত্তোলন এবং বেলুন ও পায়রা উড়িয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর কার্যক্রম শুরু করা হয়। পরে সেখান থেকে শোভাযাত্রা বের হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সিনেট ভবনের সামনে এসে শেষ হয়। সেখানেই হয় আলোচনা সভা। সভায় উপস্থিত ছিলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার, উপাচার্য প্রফেসর সালেহ হাসান নাকিব সহ প্রশাসনের ঊর্ধ্বতনরা। বক্তব্যে বক্তারা বলেন, প্রতিষ্ঠার একাত্তর বছর পরেও বিশ্ববিদ্যালয়ের সব লক্ষ্য অর্জিত হয়নি। শিক্ষার্থীদের খাবার, আবাসন, গবেষণা, চিকিৎসাসহ নানা খাতে প্রতিবন্ধকতা রয়েছে। এসব সমাধান করে আন্তর্জাতিক মানের বিদ্যাপীঠে উন্নত করার চেষ্টা চলছে।
এই প্রতিষ্ঠানের একটা গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে আমাদের জাতীয় জীবনের বিভিন্ন পর্যায়ে। আজকে তাই এই জুলাইয়ের মাসে এই ধরনের একটা অনুষ্ঠানে আসতে পেরে, তরুণদের সামনে আসতে পেরে এবং বিশ্ববিদ্যালয়ে যারা অভিভাবক আছেন, শিক্ষক আছেন, কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
চব্বিশের বিপ্লবের হাত ধরেই সেই অগ্রযাত্রা আরও ত্বরান্বিত হবে বলেও আশা করেন আলোচকরা। আশিকুর রহমান, Priyojon TV, Rajshahi.